ডেঙ্গু নিয়ে একদিনে হাসপাতালে ভর্তি ছয়শত পনেরো জন, মৃত্যু একজনের। দেশে ডেঙ্গু নিয়ে একদিনে ছয়শো পনেরো জন হাসপাতালে ভর্তি হয়েছেন। এ সময় এডিস মশাবাহিত এই রোগে আক্রান্ত হয়ে এক নারীর মৃত্যু হয়েছে। এ নিয়ে চলতি মাসে এখন পর্যন্ত ডেঙ্গুতে চোদ্দ জনের মৃত্যু হলো। আজ সোমবার স্বাস্থ্য অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। এতে বলা হয়েছে, সর্বশেষ চব্বিশ ঘন্টায় গতকাল রোববার সকাল আটটা থেকে আজ সকাল আটটা পর্যন্ত ডেঙ্গু নিয়ে সর্বোচ্চ একশো পঁচাত্তর জন ভর্তি হয়েছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এলাকার বিভিন্ন হাসপাতালে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, ডেঙ্গু নিয়ে দ্বিতীয় সর্বোচ্চ একশো সাতত্রিশ রোগী ভর্তি হয়েছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকার হাসপাতালগুলোয়। দুই সিটি কর্পোরেশন এলাকা ছাড়া ঢাকা বিভাগের অন্যান্য জেলার হাসপাতালে ডেঙ্গু নিয়ে ভর্তি হয়েছেন একশো চার জন। এছাড়া চট্টগ্রাম বিভাগের বিভিন্ন হাসপাতালে চুরানব্বই জন, খুলনা বিভাগে ষাট জন, বরিশাল বিভাগে চব্বিশ জন, রাজশাহী বিভাগে তেরো জন, ময়মনসিংহ বিভাগে ছয় জন, রংপুর বিভাগে দুই জন ভর্তি হয়েছেন। চলতি বছর এ পর্যন্ত ডেঙ্গু নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন ষোলো হাজার দুইশত পঁচাশি জন। এ সময় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে সাতানব্বই জনের মৃত্যু হয়েছে। ডেঙ্গুতে মারা যাওয়া রোগীদের মধ্যে একান্ন দশমিক পাঁচ শতাংশ নারী ও পুরুষ আটচল্লিশ দশমিক পাঁচ শতাংশ। জানুয়ারি থেকে আজ পর্যন্ত ডেঙ্গু নিয়ে হাসপাতালে ভর্তি হওয়া রোগীর মধ্যে একষট্টি দশমিক ছয় শতাংশ পুরুষ ও নারী আটত্রিশ দশমিক চার শতাংশ। এ সময় হাসপাতাল থেকে সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন চোদ্দ হাজার পাঁচশত ছেচল্লিশ জন। আর গত চব্বিশ ঘন্টায় হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছেন পাঁচশো চুয়ান্ন জন। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্যানুযায়ী দেশে ডেঙ্গু রোগের প্রাদুর্ভাব ব্যাপকভাবে শুরু হয় দুই হাজার সালে। দুই হাজার থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত দুই লাখ চৌচল্লিশ হাজার দুইশত ছেচল্লিশ জন এ রোগে আক্রান্ত হন। এ সময় মারা যান আটশত তেপ্পান্ন জন। বাংলাদেশের ইতিহাসে ডেঙ্গুতে সর্বোচ্চ সংক্রমণ ও মৃত্যু হয় গত বছর। এ সময় তিন লাখ একুশ হাজার একশত সাতানব্বই মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হন। আরও মৃত্যু হয় এক হাজার সাতশো পাঁচ জনের।